ফুল নেবেন ফুল, পদ্ম ফুল, শাপলা ফুল।
টাঙ্গুয়ার হাওর ভ্রমণ পিপাসু মানুষের জন্য অন্যতম একটা পছন্দের জায়গা। আমি তো ভুলে গিয়েছিলাম বন্ধুরা, বলছিলাম নওগাঁ জেলার অন্যতম বিনোদন কেন্দ্র হাঁসাইগাড়ী বিলের কথা। মানুষ এই বিলকে ভালোবেসে নাম দিয়েছেন টাঙ্গুয়ার হাওর। অনেকের মুখে শুনেছিলাম এই বিলের সৌন্দর্যের কথা, প্রশংসার কথা। অনেকদিন হলে যাওয়া যাব করে যাওয়া হচ্ছিল না, তবে এমন দিনে যাওয়ার সৌভাগ্য হয়েছিল যে একদম প্রকৃতির যে আসল সৌন্দর্য সেটা উপভোগ করতে পেরেছিলাম। মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি, সাথে হচ্ছিল মৃদু হাওয়া বাতাস। এমন সৌন্দর্য হয়তো বা সব দিনে পাওয়া যাবে না। যা চেয়েছিলাম তা চেয়েতেও অনেকটাই বেশি পেয়েছি। নওগাঁ জেলা শহর থেকে দুবলাহাটি রোডে মাত্র বারো কিলোমিটার গেলে পাবেন এই হাঁসাইগাড়ী বিল। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন এই হাঁসাইগাড়ী বিলে। হাঁসাইগাড়ী বিল ঘুরে আসলে এক টুকরো টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।